মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের পাওয়ার হাউস বা শক্তি ঘর। এই মাইটোকন্ড্রিয়ার ভেতরে এটিপি নামক একটা বস্তু তৈরি হয়, যাকে বলা হয় শক্তি মুদ্রা বা এনার্জি কারেন্সি। তোমার আমার চলনে, তোমার আমার প্রত্যেকটা কাজে দেহ শক্তি সরবরাহ করে। এই শক্তিটা আসে কোথা থেকে? তোমার কোষ থেকে। আর তোমার কোষে অবস্থিত যে অঙ্গাণু মাইটোকন্ড্রিয়া, সেই এই শক্তিটাকে তৈরি করে। আর এই শক্তির নাম হলো এটিপি, যার পুরা নাম এডেনোসিন ট্রাইফসফেট। আজকে আমরা এই এটিপির যে ভান্ডার, এটিপি যেখানে তৈরি হয় সেই অঙ্গাণু মাইটোকন্ড্রিয়া, সেটার চিত্র অঙ্কন করব। শুরু করা যাক। তো শুরুতেই যেটা করতে হবে, মাইটোকন্ড্রিয়ার বেসিক যে স্ট্রাকচার, বাইরে থেকে এটাকে যেমন মনে হয় এমন একটা স্ট্রাকচার দিয়ে দিতে হবে, যেটা হলো ডিম্বাকার বা ওভাল শেপ দিয়ে দেওয়া হলো। প্রত্যেকটা মাইটোকন্ড্রিয়ায় দুইটা স্তর। বাইরের স্তরটা আমি এঁকেছি, বাইরের স্তরটা মসৃণ, কিন্তু ভেতরের স্তরটা ভেতরের দিকে ভাঁজ হওয়া। এই ভাঁজ হওয়া স্তরটা এখন আমি আঁকবো, যেটাকে অন্তঃস্থ স্তর বলে। তো অন্তঃস্তরটা তোমরা এই জায়গা থেকে শুরু করতে পারো এবং অন্তঃস্তরটা এইভাবে ভেতরের দিকে আঙ্গুলের মতো অভিক্ষেপ তৈরি করে। আমি সব সময় মাইটোকন্ড্রিয়া আঁকার ক্ষেত্রে একটানে আঁকার চেষ্টা করি। এই যে আঙ্গুলের মতো অভিক্ষেপগুলো আমি একটানে আঁকছি, এদেরকে বলে ক্রিস্টি। অনেক রকম আঁকতে পারবা। এখানে একটু অর্নামেন্টেড করে দিলাম, আবার ডান পাশে চলে আসলো। আসার পরে আবার ডান থেকে বামে এইভাবে এইভাবে করে অন্য ক্রিস্টির ভেতরে দিয়ে এগুলোকে এখানে কমপ্লিট করে এটার সাথে ব্যাস একটানে আঁকা হয়ে গেল। এই হলো মাইটোকন্ড্রিয়ার একটা স্ট্রাকচার। তবে এর মধ্যে আরো কিছু কাজ আছে। এই যে আঙ্গুলের মতো অভিক্ষেপগুলা, এদের নাম ক্রিস্টি। এই ক্রিস্টির গায়ের মধ্যে কতগুলো দানাদার বস্তু থাকে। এই দানাদার বস্তুগুলোকে অক্সিজোম বলা হয়। আবার কেউ কেউ বলছে না, এরাই হচ্ছে এটিপি সিনথেসিস। আসলে আমার মনে হয় সায়েন্টিস্টরাই কনফিউজ যে কোনটা অক্সিজোম কোনটা এটিপি সিনথেসিস। তবে আমার ক্ষেত্রে যেটা মনে হয়, দানাদার যে পদার্থগুলো সেগুলো হচ্ছে অক্সিজোম, এবং যেগুলো এটিপি সিনথেসিস এগুলো একটু বৃত্তাকার থলের মতো। তো আমি এখানে যেটা করছি, বইয়ের মতো অনুসারে এইভাবে যে অংশগুলো এখানে ড্র করলাম ক্রিস্টির গায়ে, এদেরকে অক্সিজোম বলা হচ্ছে। বাচ্চারা, এদেরকেই তোমরা এটিপি সিনথেসিস হিসেবে চিহ্নিত করতে পারো। এখন এক একটা ক্রিস্টির গায়ে এরকম অনেকগুলা অনেকগুলা এটিপি সিনথেসিস দিয়ে দেয়া যায়। বেশি একটা আঁকবো না, বেশি আঁকলে এই ড্রয়িংটা খুব একটা ভালো হবে না। এর বাইরে মাইটোকন্ড্রিয়ার নিজস্ব বৃত্তাকার ডিএনএ থাকে। বাচ্চারা, আমরা জানি যে আমাদের যে ডিএনএ, রেগুলার ডিএনএ, এটা হলো নিউক্লিয়াসে থাকে এবং এটা ডাবল হেলিক্স। কিন্তু মাইটোকন্ড্রিয়ায় যে ডিএনএ থাকে সেটা বৃত্তাকার। যে কোনো জায়গায় একটা বৃত্তাকার ডিএনএ এঁকে দেওয়া যায়। এটাই বৃত্তাকার ডিএনএ। তো একটা বৃত্তাকার বস্তু যখন প্যাচ খেয়ে যায়, এই ডিএনএটা একটা রাবার ব্যান্ডের মতো এইভাবে পেঁচিয়ে থাকতেই পারে। এইটাও বৃত্তাকার ডিএনএ। বইতে দেখবে যে মাঝে মাঝে এইভাবে ড্র করে কোনো কোনো বইতে, তুমি এইভাবে ড্র করতে পারো। এর বাইরে মাইটোকন্ড্রিয়াতে নিজস্ব রাইবোজোম আছে, যেটাকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। তো রাইবোজোমগুলো একটু মোটা দানা, আমরা এটা র্যান্ডমলি ডিস্ট্রিবিউট করে দিতে পারি। These are ribosome.
চারপাশে আমরা ছড়িয়ে দিলাম। এর বাইরে মাইটোকন্ড্রিয়াতে ঘন সমসত্ব জেলির মতো একটা পদার্থ থাকে, যাকে বলা হয় ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সগুলো হালকা ডট দিয়ে আমরা দিয়ে দিতে পারি। এগুলো হলো ম্যাট্রিক্স। হয়ে গেল মাইটোকন্ড্রিয়ার ড্রয়িং। এবার এটা লেবেলিং করা যাক। লেবেলিং করতে হবে ডান পাশে হালকা ডট দিয়ে নিলাম। এই অংশটা, এটা বহিস্থ ঝিল্লি এবং ভেতরেরটা অন্তঃস্থ ঝিল্লি। এটাকে বহিস্থ মেমব্রেন, এটাকে অন্তঃস্থ মেমব্রেনও বলা যায়। এবার বহিস্থ ও অন্তঃস্থ মেমব্রেনের মাঝখানে যে স্পেস বা জায়গা আছে, এটাকে বলা হয় বহিস্থ প্রকোষ্ঠ। এইটা লেবেলিং করা যাক। তাহলে আমি আবার বলি, বহিস্থ মেমব্রেন ও অন্তঃস্থ মেমব্রেনের মাঝের খালি জায়গাকে বলে বহিস্থ প্রকোষ্ঠ। আর অন্তঃস্থ মেমব্রেন দিয়ে আবদ্ধ যে প্রকোষ্ঠে ম্যাট্রিক্স, রাইবোজোম, বৃত্তাকার ডিএনএ এইগুলো আছে, সেটাকে বলা হয় অন্তঃস্থ প্রকোষ্ঠ। তাহলে এটা হলো বহিস্থ প্রকোষ্ঠ আর এই প্রকোষ্ঠটা অন্তঃস্থ প্রকোষ্ঠ। এর বাইরে এই যে আঙ্গুলের মতো যে অভিক্ষেপ, যেটা অন্তঃস্থ মেমব্রেন থেকে তৈরি হয়েছে, এই অভিক্ষেপকে বলা হয় ক্রিস্টি। ক্রিস্টি লেভেলিং করা যাক। এবারে ক্রিস্টির গায়ে যে দানাদার বস্তু লেগে আছে বা বৃত্তাকার বস্তু, এদেরকে বলে অক্সিজোম। অক্সিজোমই এটিপি সিনথেসিস হিসেবে চিন্তা করা যেতে পারে। এর বাইরে আছে বৃত্তাকার ডিএনএ, আছে রাইবোজোম, আর এই যে ছোট ছোট দানা দিয়েছি, এই ছোট দানাগুলো এদেরকে বলা হয় ম্যাট্রিক্স। তাহলে আলটিমেটলি এই স্ট্রাকচারটাকেই বলা হয় মাইটোকন্ড্রিয়া।